আসসালামু আলাইকুম। বলতেছি যে এটা guideline ভিডিও। ভিডিওর টাইটেলে এমনই ছিল কিছু লেখা। কিন্তু একটা জিনিস ভাবো তো, তুমি কোন পর্যায় থেকে কোন পর্যায়ে চলে আসছো। যারা সেকেন্ড টাইমার আর যারা ফার্স্ট টাইমার, দুজনারই দুই ক্যাটাগরি স্টুডেন্টেরই কিন্তু এটা শেষ পরীক্ষা। এখন ম্যাক্সিমাম এই কথাটাই বলবে যে এগুলা জিনিস কিন্তু শুরু থেকে একভাবেই guideline, ওই রাবি, জাবি, তোমার যে কোশ্চেনগুলো কৃষি সব একই ক্যাটাগরির একই কথাবার্তা। কিন্তু অনেকে আছে বোঝে না। ভিডিওটা তাদের জন্য, সকলের জন্য না। কারণ তোমাদের ব্যর্থতাগুলো তোমরাই ভালো বুঝতেছো। ওই guideline এর চেয়ে তোমাদের অভিজ্ঞতাটা বেশি এখন। যে আমি ভুল করে খ সেটে দাগাইছিলাম, আমি এই পাঁচ মিনিট শেষে সময় মিলাইতে পারিনি। আর guccoর জন্য কিন্তু সময় মেলাটা অনেক টাফ, কারণ এখানে কোশ্চেন ক্যাটাগরিগুলো এমনভাবে থাকে যে অনেক বড় বড় ম্যাথ টাচ করতে ইচ্ছা করে, পারতেছি কিন্তু আবার সময় লাগতেছে, পারতেছি না। তাহলে এই ক্ষেত্রে আমি কি করব? ফার্স্ট অফ অল আমাদেরকে এটাই ভাবতে হবে যে কোশ্চেনটা তিরিশ সেকেন্ড বেশি না, তুমি একটু দেখলে বুঝতে পারবা যে কোন পার্টটা হার্ড লাগতেছে, কোন পার্টটা একটু কঠিন হয়েছে। আমি সেই জিনিসটা শুরু করবো না। যদি তুমি মেডিকেল প্রিপারেশন নিয়ে থাকো, তুমি অবশ্যই বায়োলজি দাগাবা, কারণ তোমার বুকে একটা আত্মবিশ্বাস আছে যে দেখ কি দেখ, কারণ তোমরা তো ওই বিষয়ে প্রিপারেশন নিছো। আমি যারা বলবো, যারা মেডিকেল প্রিপারেশন নিছো তারা অবশ্যই বায়োলজি দিয়ে শুরু করবা। আর অনেকে বলতেছে যে দেখতেছি এখন এই জিনিসটা যে বাংলা দাগাচ্ছে, বাংলা পড়তেছে এই শেষ সময়। আমি বলতেছি যে যারা কৃষিতে অ্যাটলিস্ট তোমরা পরীক্ষা দিছলা, একটু প্রিপারেশন নিছলা, তাদের জন্য ভাই ম্যাথ দাগাবা, ম্যাথ প্লাস বায়ো দাগাবা। কারণ তুমি ম্যাথে যদি পঁচিশটার মধ্যে বারো তেরোটা পারো, এটা এনাফ। কারণ কোশ্চেন যদি কঠিন হয়ে থাকে সবার জন্য এটা কঠিন। এখন ভাবতেছো যে আমি তো এতগুলো ম্যাথ দেখালাম না, আমার চান্স শেষ। কিন্তু দেখো এবার তোমার যতগুলো কোশ্চেন, যতগুলো পরীক্ষা হয়েছে, ম্যাথ কিন্তু আহামরি কিছু কঠিন হয়নি, স্বাভাবিক লেভেলের কোশ্চেন হয়েছে। তার মানে আমি বলতেছি যারা কৃষিতে প্রিপারেশন নিছিলা আর যারা ইঞ্জিনিয়ারিং ছিলা তারা তো অবশ্যই ম্যাথ দাগাবা। কিন্তু ম্যাথ প্লাস বায়োলজি কারা দাগাবা? যারা মেডিকেলের প্রিপারেশন নিছিল তারাও ম্যাথ প্লাস বায়োলজি দাগাবা। আর ভার্সিটিতে যারা তোমরা পড়ছো আগে থেকে বাংলা টাইপের এই জিনিসগুলো, তারা তো বাংলা দাগাবি। এখন কথা হচ্ছে যে মানে উত্তরগুলো কীভাবে করব। আমাদের দুইটা টার্ম থেকে তিনটা টার্ম থেকে অনেক ভাই অনেকভাবে বলে, একবার দেখে যাবা আবার একবার দেখে যাবা, ওই টাইমটা ওইভাবে কখনো হয় না, পাবা না। তুমি ফার্স্ট অফ অল যেগুলো তোমার একদম খাসা মুখস্থ, যেগুলো যে কোশ্চেনগুলো অবশ্যই আসবে, এই ধরনের কিছু কোশ্চেন তুমি দেখা যাবা, একদম দেখা যাবা। তাহলে এই টাইপের কোশ্চেনগুলো তুমি চল্লিশ থেকে বিয়াল্লিশটা যারা মোটামুটি মিডিয়াম লেভেলে পড়ছো, কাটমার্ক কিন্তু ভাই বেশি হয় না। কোশ্চেন কেটি হোক যদি কঠিন হয়ে থাকে ওই একই সবার জন্য একই হবে। তাহলে কি করতে হবে তোমাকে? ফার্স্ট অফ অল এই কাজটা করতে হবে যে তুমি যেগুলো পারো ওগুলো আগে চান্সটা নিশ্চিত করতে হবে। তো টপ লেভেলের কথা বলতেছি না, যাদের একটা সিট দরকার, শেষ পরীক্ষা তো শেষ, একটা সিট দরকার, কি করবা তুমি? চল্লিশ থেকে পঞ্চাশটা, চল্লিশ থেকে তো পঞ্চাশটা এই ধরনের হয় না, যারা টপ লেভেল তারা পঞ্চাশটা দাগাবে প্রথম, তোমরা চল্লিশটা আগে নিশ্চয়ন করবা। তারপরে তুমি তোমার সুবিধা অনুযায়ী যে আমি এখন ম্যাথ দাগাবো বা আমি এখন বায়ো দাগাবো বা আমি math mayo plus bio plus math দাগাবো, এই ধরনের যেটা তোমাদের একটু দেখবা যে ক্যালকুলেশনগুলো টাইপের সেগুলো করবা। অনেকে দেখি যে ক্যালকুলেশন বড় অঙ্কটা পারি করতে যেয়ে পারতেছি না, ওই অঙ্কটার পেছনে সময় খাচ্ছ, কিন্তু তোমার যে ওইভাবে সময়টা কতটুকু চলে গেছে মিলাইতে পারবা না, হিসাব দিতে পারবা না। তো এটা হচ্ছে মূল কথা যে তুমি আগে যতটুকু পারো নিশ্চয়ন করবা, নেগেটিভ খাওয়া যাবে না। নেগেটিভ যত খাবা চান্স তত কমা যাবে। অনেকে বলে যে দাগায় ফিফটি পার্সেন্ট, সিক্সটি পার্সেন্ট, ওটা তো ভাই লাখ, হইলে হইল, না হলে নাই। কিন্তু সেগুলো রিস্ক নিবা কখন? যখন তোমার একটা মোটামুটি পর্যায়ে এসে যাবে যে না, আমি এই জিনিসগুলো দাগাইছি, আমার মোটামুটি বিয়াল্লিশটা হয়েছে। এমন যদি হয় যে তোমার সবগুলোই সন্দেহ, সেই ক্ষেত্রে তুমি ওটা ঢিল দিতে পারো। কিন্তু তোমার যদি খাসা কিছু কোশ্চেন থাকে যে আমি পঞ্চাশটার মতন পাইছি, তাহলে আমি রিস্ক নিবো কেন? আমাকে তো একটা চান্স দরকার। আমি শেষ সময় একটা পাবলিকিয়ান সিট কতটা গুরুত্বপূর্ণ, এই মুহূর্তে হাহাকার পর্যায়ে আছে মানুষ, যে আছে সেই বুঝতেছে শুধু এই সিচুয়েশনগুলো। আর যারা সফলতা, বললাম তো সফলতার গল্প ভাইয়ারা ওইভাবে ওইভাবে ব্যাখ্যা দিতে পারবে, কিন্তু তোমার ভিতরে যে জিনিসটা কাজ করতেছে একমাত্র ওই জিনিসটা তুমি ছাড়া, তোমার ওই ক্যাটাগরি স্টুডেন্টগুলো ছাড়া কেউ বুঝবে না। ধরো আমার দুই মার্কের কারণে মেডিকেল হয়নি, তার মানে আমি কি প্রিপারেশন নিইনি একদম? এটা ভুল। যদি আমি আজকে মেডিকেলে একটা জিনিস বলতাম তোমাকে ওই হিসেবে, তখন মেডিকেলে আমার জিনিসটা মূল্যায়ন পেত। কিন্তু একটা জিনিস ভাবো, যারা সফল কিন্তু সবাই হয়েছে মোটামুটি, যারা ভালো স্টুডেন্ট, এখন তাদের যে guideline টা তারা কিন্তু ওইভাবে দিতে পারবে না, কারণ তারা ওই জিনিসগুলো ফেস করেনি, তারা তো সফল। আর যারা পারেনি ওই জায়গায় যেতে, তারা কিন্তু জিনিসগুলো দেখছে, কোথায় ঝড়, কোথায় তুফান, কোথায় কোন জিনিসগুলো ফেস করতে হয়েছে। তা আমার মোটামুটি এটাই একটা কথা বলা থাকবে যে তুমি জিনিসটা একটু ঠান্ডা মাথায় ভাববা যে আমার কোশ্চেন আমি কি পারছি পঞ্চাশটার মতন, পঁয়তাল্লিশটার মতন, তখন আমি রিস্ক নিব না, কারণ এটা আমার শেষ লাস্ট সুযোগ, এটা আমাকে একটা সিট নিতে হবে। আর কাটমার্ক যদি এই ধরনের কোশ্চেন হয়ে থাকে সবার জন্যই একই হবে। আর যদি ধরো দেখো যে তোমার ষাটটার মতন তুমি পারতেছো, তাহলে তুমি অবশ্যই একটু রিস্ক নিবা, যেটা ফিফটি ফিফটি কোশ্চেনগুলো। আশা করি কথাগুলো বুঝতে পারছ। যদি কোশ্চেন কঠিন হয় সকলের জন্য কোশ্চেন কঠিন হবে। আর নেগেটিভ খাওয়া যাবে না, এটাই মেন কথা। নেগেটিভ ওই পয়েন্ট টু ফাইভের কারণে অনেক দূর সিরিয়াল চলে যাবে। ঠিক আছে।